এখনো মনে হয় হয়তো সে আসবে, আমাকে ডাকবে। সে আমাকে দোস্ত বলে ডাকতো, তো আমার কাছে মনে হয় যে সে আমাকে এসে ডাকবে যে দোস্ত মাহদি কোথায় আছো। 2022-এর 9 ডিসেম্বর আমার সাথে তার শেষ সাক্ষাৎ হয়েছিল। আমি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে গিয়েছিলাম বিদায় নিতে, কারণ আমি আমেরিকা চলে আসবো দেখে। সে খুব খুশি ছিল যে আমি এখানে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য আসতেছিলাম। তাই আমি কখনোই ভাবিনি তার সাথে আমার শেষ দেখা ছিল এটা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুক। সে মৃত্যুবরণ করেছে 2023-এর 13ই আগস্ট। সে বলা হয় সে হার্ট অ্যাটাক করেছিল। তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে হার্ট অ্যাটাকের কথা বলে কাশিমপুরের গাজীপুরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুঃখিত, আমি এখন হাসপাতালের নামটা সঠিক মনে করতে পারছি না। হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে যাওয়ার পরে থ্রম্বোলাইসিসের একটা সুযোগ ছিল, তারা করেনি সেটা। হার্ট পেশেন্ট ছিল, থ্রম্বোলাইসিসের একটা সুযোগ ছিল, তারা করেনি। কেন করেনি আমি জানতে চাই, আমরা জানতে চাই। Tajuddin medical college, right. তো থ্রম্বোলাইসিস করার সুযোগ ছিল, তারা করে নাই, বরঞ্চ তারা ঢাকায় পাঠানোর জন্য প্রেফার করেছে। ওখানে গাজীপুরে আমার জানা মতে বা আমাদের জানা মতে একটা ভালো হসপিটাল ছিল, শেখ হাফিজাতুন নেসা এরকম নামের কোন একটা হসপিটাল ছিল, যেখানে ভালো মানের সিসিইউ ছিল, ক্যাথ ল্যাব ছিল, পিসিআই করা যেত, এখানে ওই সুযোগ ছিল। তারা ওখানে নেয়নি, তারা পিজি হাসপাতালে পাঠিয়ে। পিজি হাসপাতালে পাঠিয়ে সে যে অ্যাম্বুলেন্সে আসেছে সেই অ্যাম্বুলেন্সও আইসিইউ নাই, সেই অ্যাম্বুলেন্স মধ্যে সাধারণ অ্যাম্বুলেন্সে একজন হার্টের পেশেন্টকে এভাবে বসিয়ে আনা হয়েছে এত ঘন্টা ধরে।
সে অ্যাম্বুলেন্স থেকে নেমে যে হাসিটা দিছে, সেই হাসি আমাদের হৃদয়ে গেঁথে গেছে, সেই হাসি আমাদের হৃদয়ে। এই হাসি কখনো মুছার মতো না। আমার পরিবারের সবাই এই জায়গায় উপস্থিত ছিলেন, পিজি হাসপাতাল বাইরে তাদেরকে দেখতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া হয়নি। একজন হার্ট পেশেন্ট, একজন ইম্পর্টেন্ট হার্ট পেশেন্টের প্রতিটা মোমেন্ট যে কত ইম্পর্টেন্ট হয় এটা সবারই জানা আছে। সে সেরকম কোনো ট্রিটমেন্টই পায়নি। ছাত্রলীগ বা গণজাগরণ মঞ্চের নেতা ডাক্তার কি নাম ওনার, জি, ওনার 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 কথায় ওনারা মিটিংয়ে নাকি এইভাবে বলা হয়েছিল যে তাদের সবই ঠিক আছে। তো একা এক ছাত্র লীগ বা এরকম নেতা দিয়ে তো এই মিটিং সম্ভব না, তাই না? এত বড় একজন মানুষের ইয়ে তো সম্ভব না এইভাবে। তো এর বিচার আমরা চাই, এর তদন্ত আমরা চাই যাতে হয়। আমি আর কথা বাড়াবো না, শেষ কথা একটু কি বলবো যে আজকে আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির স্মৃতিচারণ করছি আমরা, আমরা তার জন্য দোয়া করছি। এই দোয়া যেন এখানে থেমে না যায়, আগামী প্রজন্ম যাতে তার সম্পর্কে জানতে পারে, আগামী প্রজন্ম যাতে জানতে পারে কোরআনের পাখি ছিল যে কোরআনের প্রচারের জন্য নির্যাতিত হয়েছে। আগামী প্রজন্ম যাতে জানতে পারে এমন এক কোরআনের পাখি ছিল যে কোরআনের বাণী বলতে কারো রক্তচক্ষু ভয় করতেন না। আগামী প্রজন্ম যাতে জানতে পারে একজন মুফাসসিরে কোরআন ছিল যাকে কাফের মুশরিকরা ভয় পেয়ে বন্দী করেও ক্ষান্ত হয়নি, বরং তার মৃত লাশকে ভয় করে তার জানাজা ঠিক মতো দিতে দেয়নি।
আল্লাহ রব্বুল আলামিন যাতে আমার দাদাজি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জান্নাতুল ফেরদৌস দান করে, আর আমাদের সকলকে যেন তার সাথে জান্নাতে মুলাকাত করার তৌফিক দান করে। আমি মাহদি হোসেন সাঈদী আমার পরিবারের জন্য, আমার দাদার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমি যেন তার আদর্শে চলতে পারি, এই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। গত 16 বছর, গত 15 বছর, গত 15 বছর আমরা অনেক সাফার করেছি। আমার দাদা অ্যারেস্ট হওয়ার পর থেকে 2011 সালে আমার বড় মা, আমার দাদার আম্মা ইন্তেকাল করেন। 2012 সালে আমার বড় চাচা মরহুম রফিক বিন সাইদি, সে কোর্টে বসে স্ট্রোক করেন। 2017 সালে আমার দাদার ছোট ভাই হুমায়ুন কবির সাইদি, সে ইন্তেকাল করেন। 2012 সালে আমি তখন মাদ্রাসায় পড়ি উত্তরাতে, তানজিমুল উম্মাতে। আমার সাথে আমার বাবা দেখা করতে আসতেছিল, সেই রাস্তার থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। 7 মাস তাকে বিনা কারণে জেল খাটতে হয়েছে। 2019 সালে আমার সেজো চাচা মাসুদ সাইদিকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের কোনো রকম কোনো ব্যবসা, চাকরি, কোনো কিছুতে অংশগ্রহণ করার কোনোভাবেই কোনো উপায় ছিল না। আমাদের লাইসেন্স রিনিউ করে দেওয়া হয় নাই। আমরা ক্লাস করতে বাইরে যাব, আমাদের বাবা মা তারা চিন্তায় থাকতো যে আমরা সহি সালামতে বাসায় ফিরবো কিনা।